ওই আমার শালা আসছিল, ওই পাকিস্তানি শিল্পী আসছিল না সে, কলিম, হ্যাঁ আরমান, ও আমার বউয়ের আপন খালতো ভাই, আমার কলজের টুকরা, পাগল হয়ে গেছে মানুষ গান শোনার জন্য। একটাও ফজর নামাজ পড়বে কিনা আল্লাহ জানে এগুলো। হ্যাঁ, আমি ওরে বলি যে যে তুমি যে গরম করে দিয়ে আসো, হ্যাঁ, ও তো আর বাংলা টাংলা বুঝে না বেচারা, পত্রিকা এবং উল্টা ধরে সে পত্রিকা। যাই হোক, ভদ্র ছেলে, অত্যন্ত ভদ্র, অনেক ভালো একটা ফ্রেন্ড। আমার শালা হলো ছোট, কিন্তু ওরা আমি দুষ্টের মতো ব্যবহার করি। তো এমনি ফ্যান্টাসিতে আমরা পাগল হয়ে যাচ্ছি। তো দেখেন এখানে স্টেজ একটা আরেকটা মানে সেটার উপর আরেকটা। আমার ভাই এগুলো লজ্জা লাগে, ওলামাই গ্রাম থাকে। তো যাই হোক, আবার এদিকে কেন আসলাম? তাহলে কোটি কোটি মুসলমানের দেশে কেমনে এতদিন বাহাত্তরের সংবিধান ছিল, কেন গণবিদ্রোহ করেন না আপনারা? কোটার জন্য আন্দোলন করলেন, পরে গিয়ে যখন রক্ত পড়লো তারপরে এটা অন্যদিকে গেল, কিন্তু কোরআনের জন্য আমরা আন্দোলন করেছি কেউ আমরা? এই জন্য বলছি একটা মোনাফিকের মধ্যে আমরা আছি। কারণ যে সমাজ ফজর নামাজ পড়ে না, ফজর নামাজ যে সমাজ পড়ে না, এই সমাজ কোরআনের জন্য কোনোদিন রাজপথে আন্দোলন করবে না। বাংলাদেশে ইসলামকে লালন করে ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্ররা কিছু, এরপরে তবলিগ জামাতের কিছু ভাইরা আছে, তারপরে নতুন এই প্রজন্মের কিছু দিনদার ভাই, এরা স্বপ্ন দেখে, কিছু সালাফি, কিছু জামাত শিবির, কিছু চরমোনাই, গুটি কয়েক। বেশিরভাগ কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মেয়েরা গণহারে তার নামাজ তারা পড়ে না। এমন শিক্ষিত কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা ছাড়াও সমাজের যারা বেকার অশিক্ষিত তরুণ বা বুড়া, এরাও কে ফজর নামাজ পড়ে না, কোরআন শরীফ তারা তেলাওয়াত করে না। সুতরাং এক গর্ত থেকে আরেক গর্তে আমরা যাচ্ছি। ধর্মনিরপেক্ষবাদ বাদ গেছে, আমরা খুশি হয়ে গেলাম। কাল এই সংবিধানের উপর ভিত্তি করে বলা হবে ট্রান্সজেন্ডার একটা প্রজন্ম আছে, তাদের অধিকার আছে। বাংলাদেশ বহুত্ববাদের বাংলাদেশ, হেফাজত ইসলামের বাংলাদেশ, আবার ট্রান্সজেন্ডার এর বাংলাদেশ বলবে কিনা সেটা ভিত্তি কিসের উপরে? কিসের উপরে? এই নতুন সংবিধানের উপরে। ধর্মনিরপেক্ষবাদ দিয়ে যে কথা বোঝানো হতো তার চেয়ে আরো মারাত্মক কথা বোঝানো হবে এখন কি দিয়ে? বহুত্ববাদ শব্দ এখন ওরা যুক্ত করছে এটা দিয়ে। আমাদেরকে ভুল বুঝবেন না, যারা প্রশাসনে যারা আছেন তারা, আমরা এক শক্তিশালী বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, যার কাছে এমন মিসাইল থাকবে দিল্লি থরথর করে কাঁপবে, সীমান্তে বেয়াদবি করলে ঢাকার মিসাইল দিল্লিতে আঘাত করবে, সেই ভয় যেন দিল্লির লোকদের থাকে। ওই বাংলাদেশ চাই। আপনারা তো তাদের পা চাটেন, আমরা এমন এক শক্তিশালী বাংলাদেশ চাই, যাকাত, রসুন, খরাজ ইসলামের অর্থনীতিকে বাস্তবায়ন করে এমন এক সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা হবে, দিল্লি থেকে বৃদ্ধাঙ্গুলি দেখাতে পারবে তোদের আর কোনো কিছুর মোহতাজ আমরা না।
শক্তিশালী বাংলাদেশের জন্য আপনার কথায় কথায় রাষ্ট্র রাষ্ট্র বলেন, হ্যাঁ, রাষ্ট্রকে খোদা বানিয়েছেন। আল্লামা ইকবাল বলেন, উন তাজা খুদা উমে বড়া সবসে ওতন হ্যায়। বর্তমান যুগের সবচেয়ে বড় খোদা হলো, মূর্তি হলো জাতীয়তাবাদ। দেশ দেশ কি দেশ গড়তেছেন? পাশ্চাত্যের আদলে জাতি রাষ্ট্র। দেশ গড়তে হবে, সভ্যতা গড়তে হবে কোরআনের ভিত্তিতে। শরিয়া ছাড়া কোনো বিকল্প আছে আমাদের? কোনো বিকল্প নাই। আমার আজকের খুতবাতে আমি যতগুলো আয়াত পড়েছি কোরআন শরীফের, এই আয়াতগুলোতে আমি এটাই বোঝানোর জন্য পড়েছি আয়াতগুলো, যাতে আমাদের এই সমাজের যেটা ক্রাইসিস সেটা হলো মুনাফিকি। মুনাফিকিটা কি? মুনাফিকিটা ডাইরেক্ট শিরিক নয়, ডাইরেক্ট কুফর না। মুনাফিকি মানে হলো উপরে ইসলাম, ভিতরে কুফর। মুনাফিকি মানে হলো এরা মুসলমানদের সমাজেও থাকবে, আবার কাফেরদের সাথে মিলবে। وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। যারা মুখে বলে আমরা আমান্না বিল্লাহ, আল্লাহ আল্লাহ সুবহানাহু ঈমান এনেছি, ওয়া মা হুম বিমুমিনিন। আর কি, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। মুসলমানদের সাথে গেলে মুসলমান, ওই যে বললাম না স্টেজে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ, বিএনপির সময় বিএনপি। এখন আপনারা এখন বিএনপির একটু একটু জোয়ার জোয়ার আসতেছে, এখন আওয়ামী লীগের সবগুলো খোলস পাল্টাইয়া ওই বিএনপির শাড়ি পরে ফেলবে এখন আবার। আর বিএনপির শাড়ি খুলে এতদিন আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের শাড়ি পরছিল এতদিন। এ হচ্ছে বাঙালি মুনাফিক, আগা গোড়া মুনাফিকের মতো আমরা আছি। আপনারা বলতেছেন স্বৈরাচারী হাসিনাকে আমরা বিতাড়িত করেছি, আমি বলতে চাই এই হাসিনাকে আগামীতে আপনারাই আবার নৌকা মার্কায় সিল দিবেন আপনারাই। হ্যাঁ, দেন নাই দুই হাজার নয় সালে, দিছে কিনা? পুরা পুরা কারচুপি ছিল নাকি? ছিয়ানব্বই দেন নাই তাদেরকে, দিছেন কিনা? আগামীতেও দিবেন। আর যাতে না দিতে পারেন সেই ব্যবস্থা করতে হবে। শুধু আওয়ামী লীগ নয়, এবার কুফরের প্রত্যেকটা দলকে, মতকে ইসলামের পথে প্রত্যাবর্তন করতে হবে। এবার সজাগ থাকুন, নিজেকে প্রস্তুত করুন, এবং সে প্রস্তুতি হবে কোরআন থেকে, সে প্রস্তুতি হবে মসজিদ থেকে, সে প্রস্তুতি হবে নামাজকে জিন্দা করার মাধ্যমে। বাংলাদেশে একটা বিপ্লব যদি আপনারা চান, শরীয়তের বিপ্লব যদি চান, চান কিনা আপনারা? চান কিনা বাংলাদেশ শরীয়তের বাংলাদেশ হোক? চান কিনা বাংলাদেশ একটা চূড়ান্ত ইসলামের বিপ্লব হোক? চান কিনা আপনারা? চাইয়ে থাকলে আমি দ্ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই, অবশ্যই যতই রাজনৈতিক কর্মসূচি করেন না কেন কোনো লাভ নাই। লাখ লাখ মানুষের মিছিল করে, মিটিং করে এই দেশকে শরীয়তের বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে পারবেন না। সংসদ ভবনে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচনে শরিক হয়ে সংসদে গেলেই আপনি কিছু লোক ইসলামপন্থী বিভিন্ন দল গেলেই বাংলাদেশ ইসলামী বাংলাদেশ হবে না। শাপলা চত্বরে আমরাই সবচেয়ে বড় ইতিহাসের সমাবেশ করেছিলাম। বাংলাদেশের ইতিহাসে হেফাজত ইসলামের মতো এত বড় গণজমায়েত না আওয়ামী লীগ করতে পেরেছে, না বিএনপি করতে পেরেছে। এখনো আমরা ডাক দিলে যদি বলা হয় আগামী মাসে long march for Sharia, long march for Islam ডাক দিলে দেড় দুই কোটি মানুষ জমায়েত হবে। বাংলা শাপলা চত্বরের কথা ঠিক কিনা? সমগ্র ঢাকা অচল করে দেওয়া যাবে। আমি আমার আমিরকে চাইলে সে প্রস্তাব দিতে পারি, কিন্তু আমি নিজেও সে প্রস্তাবের পক্ষে আমি নিজেও না। কারণ এ বাঙালি মুসলমান লং মার্চ করবে, অবরোধ করবে, মিটিং মিছিল করবে, মাইক পালে হুঙ্কার ছাড়বে এবং সংসদে যাওয়ার জন্য পাগল হয়ে যাবে। কিন্তু এই বাঙালি মুসলমান আল্লাহর দেওয়া বিধান, মসজিদ কেন্দ্রিক রসুল যে বিপ্লব ঘটিয়েছেন, তারা সে মসজিদ কেন্দ্রিক হতে তারা কিন্তু প্রস্তুত না। আগে ফজর নামাজ পড়ুন, ফজরের জমায়েত আগে জমায়েতবদ্ধ হন। যেদিন বাংলাদেশের তরুণ প্রজন্ম দলে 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 ফজরের জমায়েতে ঐক্যবদ্ধ হবে, ফজর নামাজে তারা আসবে, যেদিন এই প্রজন্ম সকালের ঘুম ছাড়তে পারবে, আল্লাহর বান্দারা, হে বাঙালি মুসলমান, আমি কসম খেয়ে বলতে পারবো এরপরে শরিয়া প্রতিষ্ঠা পঞ্চাশ ভাগ সহজ হয়ে যাবে আমাদের জন্য। কারণ আমি নিজেও তো বহুত কথা বলছি, অনেক বুঝাইছি, অনেক কথা বলছি, অনেক সংগঠন, কত মেহনত তবলিগের নামে, খানকার নামে, মাদ্রাসার নামে, রাজনৈতিক দলের নামে কত কিছু কত করা হলো। এই জাতিকে আমরা জাগাতে পারতেছি না। কারণ ওই রসুল্লার যে মানহাজ, রসুল্লার যে মানহাজ, রসুল্লার যে পদ্ধতি, মসজিদ ভিত্তিক সমাজ বিপ্লব, মসজিদের মিম্বর আর মেহরাব শক্তিশালী বেশি নাকি হারুন ইজহার সংসদে গিয়ে যেই আসনে বসবে এমপি হয়ে ওই আসন শক্তিশালী বেশি, নাকি আমি জুমার নামাজ যেই মিম্বরে বসে দিই সেই মিম্বর শক্তিশালী বেশি? বলেন না। আমি কথা দিচ্ছি, ক্ষমতায় যারা আসবে আসুক, ওরা তিনশো সিট নিয়ে নিক, চারশো পাঁচশো সিট নিয়ে নিক, আপনি যদি এই মসজিদগুলোকে সুসংগঠিত করেন, মসজিদের মেহরাবকে শক্তিশালী করেন এবং মানুষের মধ্যে তৌহিদের আগুন ধরিয়ে দিতে হবে মানুষের অন্তরে। ইমান ভঙ্গের কারণ মানুষকে বুঝাতে হবে, কি কারণে মানুষ কাফের, কি কারণে মানুষ মুসলমান। কথা ঠিক না বেঠিক? এই জমানার মুসলমানরা নিজের অজান্তে কুফরিতে লিপ্ত আছে না নাই? কুফরিতে লিপ্ত আছে না নাই? পাকিস্তানের মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহি, মারফুল কোরআন কিতাবের লেখক জাস্টিস আল্লামা তকি উসমানী সাহেবের বাবা আকীদার সম্পর্কে কিতাব লিখেছেন। তকি উসমানী তকি উসমানী হয়েছে তার বাবার বাবার লেখা পড়ে পড়ে, নিজের কারণে নয়। আর মুফতি শফি বলেছেন, মনজুর নোমানী বলেছেন, আবুল হাসান আলী নদভী বলেছেন, এই জমানার লোকরা নিজের অজান্তে নিজে মোরতাদ হয়ে গেছে, এই জমানার লোকরা খবর নাই। সুতরাং আগে সমাজকে ঠিক করি, আগে আমরা মসজিদগুলোকে আবাদ করি। সমাজে যখন জাগরণ তৈরি হবে, আপনি শক্তিশালী মসজিদ থেকে মেহরাব থেকে যখন ডাক দিবেন, সংসদ আপনাকে অবজ্ঞা করে আপনার বিরুদ্ধে অবস্থান নিতে পারবে পারবে না। সমাজ বিপ্লব, এগুলো তো পাশ্চাত্যের দেওয়া সিস্টেম। পাঁচ বছর আপনি যাবেন, এরপর আপনি চলে যাবেন, পাঁচ বছর আরেকজন আসবে, আবার এসে সেখানে আইন কানুন সংশোধন করে সে আবার স্বৈরাচার হয়ে বসে থাকবে আবার ওখানে। কথা ঠিক না বেঠিক? কি করতে পারছেন? কিছু করতে পারছেন? দুই হাজার নয় সালে ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন দেখে আমরা ইলেকশন করলাম, আসলো আওয়ামী লীগ। পাঁচ বছর আপনি তাকে অবৈধ কেমনে বলবেন? সে সময় নির্বাচন হয়েছে, জামাতও গেল, বিএনপি গেল, আওয়ামী লীগ ক্ষমতায় আসছে। এখন ইসলামকে এটা মেনে নিবে যে ভোট দিলেই কাফেরদেরকে, মুরতাদদেরকে, বেঈমানদেরকে ক্ষমতা দিতে হবে? এরপরে কিছু করতে পারলেন না, ভোট দিতে গেলেন, হেরে গেলেন। তারপর চোদ্দ সাল আসলো, আওয়ামী লীগ অবৈধ নির্বাচন করলো, কিছু করতে পারলেন না। আঠারো সালে আবার করলো, কিছু করতে পারলেন না। একেবারে সর্বশেষ চব্বিশ সালে আসছে, তাও কিছু করতে পারলেন না। পেরেছে কিছু করতে আওয়ামী লীগ, বিএনপি জামাত কিছু করতে পারছে নি? বলেন, কথা বলেন না কেন? কিন্তু আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে, তোমরা গণতন্ত্রের মাধ্যমে মুক্তি চাইতেছ, রাজপথে আন্দোলন করে তোমরা বিভিন্নভাবে রাজনৈতিকভাবে চেয়েছো, পারো নাই। আমি সিদ্ধান্ত নিয়েছি এই মুহররম মাসে মিশরের ফেরাউনকে আমি ডুবিয়ে দিয়েছি, বাংলার ফেরাউনকে মুহররম মাসে আমি ফেলে দিব। আল্লাহ পাক এমন একটা শক্তি নিয়ে আসছে, আবাবিল পাখি নিয়ে আসছে। এরা কোনো রাজনৈতিক দল করে না। আপনি কল্পনা করছেন ছাত্রদের মধ্যে নিরীহ ছাত্র, এগুলো এখনো কল্পনা করে ফলাফল যে কি কাজ করছি আমরা এগুলো। এরা এখনো বিশ্বাস করছে কি আসলে আমি কিছু উপদেষ্টাদেরকে চিনি, এদের অনেকের সাথে আমাদের সম্পর্ক, চট্টগ্রামের কয়েকজনের বাড়ি আছে এখানে, শুধু ধর্ম উপদেষ্টা উনি না, আরও আছে কয়েকটা মহিলা উপদেষ্টা, বুড়ি একটা আছে আমাদের চট্টগ্রামের, নাম বলতে চাই না এখন আমি। আচ্ছা, তো এরা ঘুম থেকে উঠে প্রথম মনে করছে, ঘুম থেকে উঠছে, ব্রাশ টাশ করতে চায়, পরদিন না আমার তো উপদেষ্টা অফিসে যেতে হবে। হঠাৎ করে মনে উঠে তাদের ওই যে উপদেষ্টা, মানে স্বপ্নের মতো উপদেষ্টা হয়ে গেছে এরা।
আর আওয়ামী লীগের লোকরা ক্ষমতা হারাইছে তো, এরা মাঝে মাঝে মনে করে ক্ষমতায় তো কোর্ট বিল্ডিংয়ে স্লোগান তুলে মনে করে তারা ক্ষমতা পাবে, আর জিন্দেগিতে আর ক্ষমতা পাচ্ছে না তারা। হ্যাঁ, ক্ষমতা পাওয়ার রাস্তা ছিল, যদি সৌদি আরব পলা যেত, হেরম স্বামীকে তবা করলো, ওখানে গেলে হয়তো গেছে শিরিকের কারখানায় গেছে, ওখানে নাউজুবিল্লাহ গুয়ের টাঙ্কির মধ্যে পড়ছে গিয়ে। হ্যাঁ, এই গুয়ের টাঙ্কি থেকে এই গু নিয়ে বাংলাদেশ তোমাকে খাবে। তুমি যাইতা সৌদি আরব যাইতা, তুরস্কে যাইতা, জাকির নায়েকের কাছে যাইতা ওখানে কিছু শেখার জন্য। আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা জাকির নায়েকের কাছে যাওয়ার দরকার ছিল, গেছে মুদির কাছে, না পাক অভদ্র, গরুর পেশাব খায়, এখানে আবার ওগুলো নিয়ে গরুর পেশাব নিয়ে ফিরে আসবা তোমরা। আওয়ামী লীগ আর ফিরে আসতে পারবে? আসলে যুদ্ধ হবে ইনশাল্লাহ, ঠিক আছে? কারণ বড় খারাপ কাজ করে ফেলছে এরা। পলাইছে তো পলাইছে, আমি আশা করছিলাম যে অন্তত পলাইয়া ভালো হয়ে যাক, না, ওই যার ঠিকানা যেখানে সেখানেই কিন্তু।